নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 1 কিলো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। আপনারা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, কেন আমের গায়ে যদি জল লেগে থাকে তাহলে আচারগুলো কিন্তু বেশি দিন রাখতে পারবেন না আর ভালো থাকবে না। আর একটু যখন আপনারা আমটা কিনবেন তখন অবশ্যই ভেতরে আটিটা যাতে একটু শক্ত হয় সেরম দেখে আমগুলো কিনবেন, তাহলে আচারটা খেতে ভালো লাগবে। আপনারা আমার থেকে হয়তো ভালো আমের আচার বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে আমের আচারটা বানাবো তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন প্রথমে আমগুলোকে আমি কেটে নেব। আমি আমগুলোকে খোসা সমেতই কাটবো। আমি যেভাবে বাড়িতে প্রতি বছর আমের আচার বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি খোসা সমেতই কাটবো, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আমটা কেটে নিতে পারেন। তাহলে চলুন আমগুলোকে আমি কেটে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, মানে একটা আমকে আমি 4 পিস করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কিন্তু আমগুলোকে কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই আমটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। আমি মশলাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা 6-7টা, সর্ষে হাফ চামচ, গোটা ধনে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ, আর মানে হাফ চামচের থেকে একটু কম মেথি। মেথিটা আপনারা সবসময় কম দেবেন, না হলে তিতা হয়ে যাবে। এই মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো আগে। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। মানে এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। বেশ সুন্দর একটা মশলা থেকে গন্ধ বেরাবে, তখন মশলাটা নামিয়ে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু তিতা হয়ে যাবে, তখন কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। এখন কিন্তু বাজারেও কিন্তু নানা রকম আচার কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে হাতে মশলা বানিয়ে সেই আচার বানানোর তার স্বাদই কিন্তু একদম আলাদা। মা দিদিমাদের মতো, ঠাকুমাদের মতো। ছোটোবেলায় দেখেছি দিদা ঠাকুমারা বয়ম ভর্তি করে আচার বানিয়ে 1 বছর ধরে খেত।
দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি মশলাটাকে নাবিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে নেব। একদম গুঁড়ো করলে কিন্তু হবে না, একটু দানা দানা ভাব রাখতে হবে। যখন আচারটা খাবেন এই মশলাটা যখন মুখে পড়বে তখন খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি আখের গুড় নিয়েছি। আমি আখের গুড় দিয়ে আচারটা বানাবো। আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। 1 কিলো আমের জন্য লাগবে 500 গ্রাম গুড়। এবার গুড়টাকে আমি দিয়ে দেবো। এখানে 500-র একটু বেশি আছে বলে আমি একটু সরিয়ে রাখলাম। এবার গুড়টাকে দিয়ে আমি একটুখানি জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা কত সুন্দর গলে গেছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও কিন্তু জল দিইনি। গুড়টাকে গলিয়ে আমি ছেঁকে নেবো, কেন গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। এইভাবে আপনারা অবশ্যই গুড়টা ছেঁকে নেবেন, না হলে কিন্তু যখন আচারটা খাবেন গুড়ের মধ্যে যে একটা দুই একটা যে বালি বালি ভাব থাকে সেগুলো কিন্তু মুখে পড়বে, খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন বন্ধু, গুড়টা ফুটে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে একটুখানি ঠান্ডা করে তারপর আমি ছেঁকে নেবো। এখানে এরকম একটা ছাঁকনি নিয়েছি। আপনারা প্লাস্টিকের কোনো ছাঁকনিতে ছাঁকবেন না, তাহলে কিন্তু প্লাস্টিকের ছাঁকনিটা কিন্তু গলে যেতে পারে। এরকম ছাঁকনি নিয়ে নেবেন। এরকম ছাঁকনি না থাকলে আপনারা চা যে ছেঁকেন সেই ছাঁকনিতেও আপনারা ছেঁকে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত ময়লা বেরিয়েছে। দেখুন, আপনারা এইভাবে অবশ্যই গুড়টা ছেঁকে নেবেন। আমি গুড়টা ছেঁকে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন। এবার ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমগুলো।
এবার আমগুলোকে একটুখানি মিনিট দুয়েক তিনেক ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে আমের ভিতরে যে রসটা আছে সেটা টেনে নেবে। আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যে হলুদ আর লঙ্কা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি তেলে দেব না হলুদ লঙ্কাটা। যদি পুড়ে যায় তাহলে কিন্তু আচারটা কালো হয়ে যাবে। এইভাবে আমি মিনিট তিনেক চারেক এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আমটাও একটু নরম নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা তেলের সঙ্গেও কিন্তু দিয়ে দিতে পারেন। দিয়ে এটাকে আমি মিনিট খানেক একটুখানি আমের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে গুড়টা যে আমি জাল দিয়ে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক চারেক এটাকে রান্না করে নেব, যতক্ষণ আমটা একদম সুন্দরভাবে সিদ্ধ না হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আচারটা হয়ে গেছে। আর বেশি শুকাবো না, কেন ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পুরো মশলাটাই দিয়ে দেবো। দেখুন বন্ধু, আচারটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার দিলে কী হবে, অনেকদিন আচারটা ভালো থাকবে।
পয়সা নিয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আচারটা হয়ে গেছে, আমি নিভিয়ে দেবো। এবার এটাকে ঠান্ডা হলে আমি একটা কাচের বয়মে ঢেলে রেখে দেবো। ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা বয়মে ঢালবেন না, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। দেখুন, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবেই অবশ্যই বাড়িতে আচারটা বানিয়ে নেবেন, বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন।